ইমামিকে সিজদাতে দেখে
সুযোগ নিল সীমার এসে।
আরে জয়ালের পরীক্ষা বড় ঠিকানা যার জান্নাতে, আল্লাহর ওয়াস্তে শহীদ গণের বিচার নাই কায়ামতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
ই দুই সিজদা ফেরেশতা আগে আসমানে দিলেন, এক সিজদায় আল্লাহর হুকুমকে পালন করিলেন। যারা কি সিজদা ফেরেশতারা শুকরিয়া আল্লাহর তরে, সেই দুই সিজদা ফরজ হয়ে নাজিল হয়া তুম তরে। কেমন করে বুঝবো নানা
নামাজ কবুল হলো কিনা,
সামনে ওয়াক্তে উজু করে
যে মসজিদে জামাত ধরে,
আরে সেই নামাজ হইবে কবুল, রব চাই সেই বান্দাকে, ওই নামাজ রোজ হাসরের দিন দিয়ে যাবে জান্নাতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
ই যখন ইমাম সেজদায় গো কারবালাই দিলেন, রব চাই সেই জিন্দেগিকে নাফসে কাবু করিলেন। হুকুম খোদার করছে পালন, সেজদাতে আঘাত খেয়ে ইসলামকে খাওয়াইনি আচড় দিলেন নিজের সের দিয়ে। কাজা নাই ইমামের ফজর,
ইমাম শিখে বারো বছর
ইমান মজবুত না থাকিলে
আমল যাবে ব্যথায় চলে।
এই আল্লাহর গোলাম হতে হবে বলেছে কারবালাতে, দুনিয়া তোমার হবে গোলাম থাকলে আল্লাহর সিজদাতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
ই দিনের নবী আল্লাহর হাবিব আর ফতেমা জহুরা, হাসান হুসেন কলি যার ধন আলীর নয়ন তারা। পাঁচ ফুলে হয় পাক পানি যাতন ইসলামেরই ধারাতে, পাঁচ কলেমা কায়েম করে নামাজের পাঁচ ওয়াকিতে, শূন্যতা আছে ফরজে ঢুকে,
তাই নানা জানি আছে সুখে,
আর যে কুরআন পাখি ঘরে তোমার,
ব্যাখ্যা করে নানাই আমার।
আরে সেই কুরআন না পড়ে যদি কাবা ভাষাও কান্নাতে, ওই ব্যক্তির সাপায়তি মানা প্রবেশ নিষেধ জান্নাতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
ই পাক কোরআনকে বেঁধে মমিন সুন্দরকে রাখো ভরে, এই কথাটি দিনের ইমাম বলেছেন সবার তরে। যতন করে রাখার জন্য নাজিল হয়নি পাক কোরআন, রোজা নানা পড়লে মমিন অসম্মান করছো কোরআন। পাক কোরআন ছেড়েছে যারা,
অতুষ্ট হয়েছে তারা,
ই জীবনে হয় না এলো মেলো।
নানার ওপর নাজিল হলো।
আরে মমিন তোমরা পড়বে কোরআন, হালাল আনবে পাঞ্জাতে, সেই দিন কোরআন বলবে কথা, যাবে তুমি জান্নাতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
ই পাক কোরআনকে বেঁধে মমিন সুন্দরকে রাখো ভরে, এই কথাটি দিনের ইমাম বলেছেন সবার তরে। যতন করে রাখার জন্য নাজিল হয়নি পাক কোরআন, রোজা নানা পড়লে মমিন অসম্মান করছো কোরআন। পাক কোরআন ছেড়েছে যারা,
অতুষ্ট হয়েছে তারা,
ই জীবনে হয় না এলো মেলো।
নানার ওপর নাজিল হলো।
আরে মমিন তোমরা পড়বে কোরআন, হালাল আনবে পাঞ্জাতে, সেই দিন কোরআন বলবে কথা, যাবেনি তোমরা জান্নাতে।
মদিনার ইমামকে ছেড়ে ভাঙলো তারা কান্নাতে, কারবালায় শহীদ গো ইমাম পাপী সীমারের হাতে, পাপী সীমারের হাতে।
এরপরে গাইবে সাব্বির ভাই।